কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। আমাদের এসএসসির ফেজ এক্সামের নোটিফিকেশন আউট হয়ে গেছে এবং সেই নিয়ে complete video Apurba sir already আমাদের চ্যানেলে করে দিয়েছেন। আপকামিং এক দুদিনের মধ্যে ফর্ম ফিল আপ প্রসেস, কোনটা বেস্ট পোস্ট সেটা নিয়েও কমপ্লিট ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এখন আমি যেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে নতুন যে মার্কিং সিস্টেম আমাদের এসেছে এসএসসিতে সেটা নিয়ে। কারণ এসএসসির গত বছরে যেরকম ভাবে ডেঞ্জারাস একটা খারাপ ব্যাপার হয়েছিল, এত রং কোশ্চেন, যার জন্য এসএসসি রিফর্মস থেকে শুরু করে সমস্ত কিছু change, question pattern, question vendor সমস্ত কিছু চেঞ্জ করার কথা উঠলো। এবার সেই জন্য এসএসসি নিজের মার্কিং সিস্টেমের ওপর একটা চেঞ্জ করেছে, অর্থাৎ নর্মালাইজেশনে একটা বড় সড় পরিবর্তন করেছে, পুরো ফর্মুলাটাই পরিবর্তন করে দিয়েছে এসএসসি। এবার এইটা আমাদের জন্য ভালো হলো না খারাপ হলো, নাকি এসএসসি কোনো বেটার কিছু করলো, কিভাবে এটা এফেক্ট করবে, এবারেও আমাদের মার্কস কমে যাবে কিনা, সেই নিয়ে কমপ্লিট ভিডিও এটা থাকবে। প্রত্যেককে welcome to Adda247 Bengali official YouTube channel. এই চ্যানেলে তোমরা সমস্ত রকম অথেন্টিক খবর পাবে এবং অথেন্টিক খবরের সাথে সাথে যত্ন সহকারে তোমাদের সেটাকে নিয়ে ফ্রি ক্লাসও করানো হবে। তো যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা সুন্দর করে এখানে ক্লাস করানো হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো বন্ধুগণ, আমরা শুরু করে দিচ্ছি আমাদের আজকের ক্লাস, যেখানে নর্মালাইজেশনের নতুন মেথড দিয়ে আমরা একটা আলোচনা করতে চলেছি। দেখো ভাই সকল, তোমরা যদি ssc.nic.in, sorry, তোমরা যদি নতুন যেটা আছে সেই ওয়েবসাইটটায় যাও, আগে ssc.nic.in ছিল, এখন সেটা হয়ে গেছে ssc.gov.in। এই ওয়েবসাইটটায় তোমরা যখনই যাবে, তখনই তোমরা নতুন যে নর্মালাইজেশনের স্কোর সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। সরি, নতুন নর্মালাইজেশনের যে নোটিশটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো, normalisation procedure of SSC exam, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, এবং এইখানের নোটিশে সম্পূর্ণভাবে ডিটেলসে সমস্ত কিছু আলোচনা করে দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের এখানে আলোচনা করে দেওয়া আছে, কোনটা আছে কোনটা নেই, কি আছে কি নেই, সমস্ত কিছু এখানে আলোচনা করে দেওয়া আছে। এবং এইটাই আমি একদম সিম্পল উপায়ে তোমাদের এবার একটু বলে দিই যে আমাদের কি কি নতুন রুলস এসছে, কি নতুন ফর্মুলা এসেছে এবং কিভাবে সেটা আমাদের কাজে লাগবে, এই পুরো ব্যাপারটা আমরা এবার ছোট্ট করে আলোচনা করব। দেখো, আমাদের এসএসসিতে আগে যে নর্মালাইজেশনের ফর্মুলাটা ইউজ করা হতো সেটা হচ্ছে এইটা, এই ওল্ড ফর্মুলাটা। এবং এইখানে এই যে দুটো প্যারামিটার দেখছো, আমি মানে খুব টেকনিক্যালিটিতে যাচ্ছি না, একদম বেসিকের ওপর দিয়ে বলছি। এই দুটো হচ্ছে সেই প্যারামিটার যেটা আমাদের বিভিন্নভাবে একটা বাজে ব্যাপার সৃষ্টি করত এবং মার্কসের মধ্যে একটা বিশাল বৈষম্য ক্রিয়েট করতো। কেন? আগে এসএসসি নর্মালাইজেশনে যেটা নিত সেটা হচ্ছে 0.1% যে স্টুডেন্টরা থাকছে তাদের যে স্কোর সেইটার বিশেষে বা সেইটার উপর ভিত্তি করে আমাদের নর্মালাইজেশন করতো। অর্থাৎ ধরো কোথাও একটা খুব হার্ড শিফট হয়েছে, সেই হার্ড শিফটে ওরা দেখবে 0.1% স্টুডেন্ট, অর্থাৎ একদম টপ থেকে 0.1% যারা আছে তাদের যে স্কোর, তার ভিত্তিতে তোমার স্কোরকে জাজ করা হতো। যার জন্য কি হতো জানো তো, এটাতে তো দেখো দুরকম শিফট হয়, একটা হচ্ছে ইজি শিফট, একটা হচ্ছে হার্ড শিফট। আমাদের নর্মালাইজেশনের দরকার কেন? দরকার একটাই, কারণ কিছু শিফট ইজি হবে, কিছু শিফট হার্ড হবে, যাতে একটা নর্মাল ধারা পাওয়া যায় যে হ্যাঁ ভাই আমি যাতে তুলনা করতে পারি, সেটার জন্যই নর্মালাইজেশন প্রসেসের তৈরি করা। যে যে পরীক্ষায় মাল্টিপল শিফটস হয় সেখানে সব জায়গায় নর্মালাইজেশন কিন্তু থাকে। এবার এসএসসি যেটা করতো আগেরটায় সেটা হচ্ছে ইজি আর হার্ড শিফটের জন্য মেনলি কেস খেতে হচ্ছে তারা যারা মিডিয়াম স্কোরার। কারণ দেখো যারা ভালো করতো তারা তো অলরেডি 0.1%-এর মধ্যে চলেই আসছে, সেটা যেখান থেকেই হোক না কেন, ইজি শিফটের মধ্যেও তারা আসছে, হার্ড শিফটের মধ্যেও তারা আসছে। এর জন্য যারা মিডিয়াম স্কোরার তাদের, যাদের ইজি শিফট হতো তাদের নাম্বার হু হু করে কমে যেত, যাদের হার্ড শিফট হতো তাদের নাম্বার হু হু করে বেড়ে যেত। সেটা তোমরা আগেও দেখেছো, মানে কারো কারো যেমন 20 থেকে 22 নাম্বার বেড়ে যেত হার্ড শিফটে, কারো কারো 5 থেকে 7 নাম্বার কমে যেত ইজি শিফটে। এটা তোমরা সবাই জানো। এই যে ডেঞ্জারাস বাজে ব্যাপারটা আমাদের হচ্ছিল, সেটার জন্যই এসএসসি এই নতুন প্যাটার্নের নর্মালাইজেশনের কথা বলল, যেখানে আমাদের পার্সেন্টেজ দিয়ে নয়, আমাদের এবার ক্যালকুলেশন হবে পার্সেন্টাইল দিয়ে। পার্সেন্টাইল দিয়ে এবার আমাদের ক্যালকুলেশন হবে এবং এই পার্সেন্টাইলের সাহায্যেই তোমাদের বলা হবে বা তোমাদের দেখানো হবে যে কিভাবে কিভাবে আমাদের নর্মালাইজেশন হচ্ছে। এখন গল্পটা হচ্ছে ভাই, যদি আমি এটাকে একটু ইজিলি তোমাদের সামনে বোঝাই, একটু ইজিলি যদি তোমাদের বোঝাই, তাহলে ব্যাপারটা এরকম আসছে। আমরা যদি এইটাকে একটু লেখার চেষ্টা করি তাহলে তোমাদের ব্যাপারটা এরকম আসছে। তোমার র স্কোর, র স্কোর মানে কি? র স্কোর মানে হচ্ছে যেটা তুমি পাচ্ছ, যেটা তুমি পাচ্ছ সেটা হচ্ছে তোমার র স্কোর। এবার plus equivalent scores of other shift, Equivalent percentile score other শিফটের by 2, equivalent score of other shift by 2, by 2 বলছি সরি, এটা আসবে তোমার by total shift, by 2 না, এটা হচ্ছে তোমার বাই টোটাল শিফট। অর্থাৎ কোনো পরীক্ষায় যদি দুটো শিফট হয় তাহলে সেটা ডিভাইডেড বাই 2 হবে, কোনো পরীক্ষায় যদি চারটে শিফট হয় ডিভাইডেড বাই 4 হবে, অ্যান্ড সো অন। বোঝা গেল? অর্থাৎ এই যে পার্সেন্টাইলটা এবার করেছে তার জন্য এই গল্পটা এবার হবে না, এই গল্পটা অনেক ক্ষেত্রে আমরা অ্যাভয়েড করতে পারবো এবং এইখানে একটা সুন্দর নর্মালাইজেশনের প্রসেস এবার আমাদের হবে, কারণ মেনলি এটা দুটো জিনিসের ওপর বেস করে হবে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আর একটা হচ্ছে পার্সেন্টাইল। তো এত ডিটেলসে তোমাদের ঢোকার দরকার নেই, এত গল্প কথা তোমাদের বুঝতে হবে না, একটা নর্মাল এক্সাম্পল দিয়ে তোমরা একটু বুঝে নাও, ঠিক আছে? ধরো একটা পরীক্ষায় টোটাল দুটো শিফট হয়েছে, 2 shift, shift 1, shift 2। Shift 1 ধরো আমার খুব ইজি হয়েছে, শিফট 2 ধরো আমার হার্ড হয়েছে, ঠিক আছে? যেটা আমার ইজি হয়েছে সেখানে ধরো কারো একটা স্কোর হয়েছে 160 এবং সে 90 পার্সেন্টাইলের মধ্যে আছে, 90 পার্সেন্টাইল, ঠিক আছে? আর যেখানে আমাদের কঠিন কোশ্চেন হয়েছে, হার্ড হয়েছে, সেখানে ধরো 120 পেয়েছে যারা 90 পার্সেন্টাইলের মধ্যে আছে। বোঝা গেল? তাহলে প্রথম শিফটে যারা 160 পেয়েছে তারা 90 পার্সেন্টাইলের মধ্যে আছে, পরের শিফটে যারা 120 পেয়েছে তারা 90 পার্সেন্টাইলের মধ্যে আছে। এখন এই নর্মালাইজ স্কোরটা কি হবে? নর্মালাইজ স্কোরটা কি হবে? নর্মালাইজ স্কোরটা হবে হচ্ছে এইটা, দেখো এইটা হচ্ছে ধরো তোমার নর্মাল স্কোর, এটা হচ্ছে ধরো তোমার নর্মাল স্কোর। তাহলে নর্মালাইজ স্কোরটা কি হবে? 160 প্লাস 120 বাই 2, 140। মানে কি, ধরো তুমি প্রথম ইজি শিফটে 160 পেলে, এটা ধরো তোমার র স্কোর।
এটা ধরো তোমার র স্কোর এবং তুমি 90 পার্সেন্টাইলের মধ্যে আছো, কথার কথা বলছি, তুমি ধরো 90 পার্সেন্টাইলের মধ্যে আছো, তাহলে দেখা হবে যে যখন হার্ড শিফটটা হচ্ছে তখন কে বা কত নাম্বার 90 পার্সেন্টাইলের মধ্যে আসছে, সেটা দেখা হচ্ছে যে তখন কে বা কত নাম্বার 90 পার্সেন্টাইলের মধ্যে আসছে। এই যে দুটো মার্কস আছে সেইটাকে টোটাল শিফট দিয়ে যখন আমি ভাগ করব তখন পেয়ে যাব তোমার নর্মালাইজড স্কোর, সেটা হয়ে যাবে 140। অর্থাৎ যে হার্ড শিফটে আসছে তার ঠিক যতটা বাড়বে, মিনিমাম যতটা বাড়বে, যে ইজি শিফটে আছে তার ঠিক ততটাই কমবে। এবং এই যে নতুন নর্মালাইজেশন প্রসেসটা হয়েছে এতে আমরা অনেক বেশি লাভবান হব। কারা লাভবান হব? যারা মিডিয়াম স্কোরার তারা কিন্তু অনেকটা লাভবান হবে। যাদের হার্ড শিফট পড়েছে তাদের ঠিক যতটা বাড়বে, যারা একটু ইজি শিফট পড়েছে তাদের কিন্তু প্রায় সমান কমবে, অর্থাৎ খুব বেশি হেরফের হবে না। তাহলে বন্ধুগণ আমাদের এবার কি করতে হবে, কোন জায়গাগুলোকে ধরতে হবে যখন আমরা ভালো স্কোর করতে চাইবো? আমাদের ধরতে হবে হচ্ছে যাতে আমরা নেগেটিভ কম করি। আমাদের ফার্স্ট এটা দেখতে হবে যে ভাই আমরা 100% শিওর হয়ে যতটুকু করব সেটা তো করলাম, তারপরে আমাদের চেষ্টা করতে হবে নেগেটিভ যত কম করব সেটা। তুমি বিশ্বাস করো এই নেগেটিভ যত কম করবে এটার মধ্যে তুমি যদি ঢুকে যাও না তাহলে তুমি অনেক বেশি হেল্প পাবে। তাহলে তোমার নর্মালাইজেশনের স্কোর 100 বার বাড়বে, কমার দিকে আর যাবেই না। চেষ্টা করবে হার্ড শিফট পড়ুক ইজি শিফট পড়ুক, কারণ হার্ড হলে সবার জন্য হার্ড, ইজি হলে সবার জন্য ইজি, তাতে যেন তোমাদের নেগেটিভ কম থাকে। ঠিক আছে ভাই আমার? তো এইটা হচ্ছে আমাদের নতুন নর্মালাইজেশনের মেথড। আগের থেকে এবার কিন্তু অনেক বেটার ভাবে এসএসসি পরীক্ষা নিচ্ছে, ভেন্ডার চেঞ্জ হয়ে গেছে, নর্মালাইজেশনের মেথড চেঞ্জ হয়ে গেছে এবং তোমাদের মধ্যে কিন্তু এইবার অনেক বেটার ভাবে পারফর্ম করার সুযোগ রয়েছে। তো বন্ধুগণ প্রত্যেককে বেস্ট অফ লাক, ভালো করে সবাই প্রিপারেশন নাও। আমাদের ফ্রি ক্লাস কিন্তু চলছে ভাই, আমাদের Adda247 Bengali চ্যানেলে সকাল 11টার সময় অঙ্ক ক্লাস চলছে, সন্ধে 6টার সময় জিকে ইংলিশ ক্লাস চলছে, রিজনিং ক্লাস আমাদের শুরু হবে দুপুর 12টার সময় 9 তারিখ থেকে, এবং আমরা জিকেটা স্পেশাল ক্লাস নিয়ে করছি, জিকেটা আমরা স্পেশাল ক্লাস নিয়ে করছি। ঠিক আছে ভাই সকল আমাদের? তো এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে সবাই প্রিপারেশন নাও। যদি কেউ মনে করো যে হ্যাঁ স্যার আমরা একটু আপনাদের সাথে প্রিপারেশন নিতে চাই, তাহলে এই তিনটে ব্যাচে তোমরা আসতে পারো। এক হচ্ছে এসএসসি সুপ্রিম কিট, এটা শুধু তারা নেবে যারা একবার ইনভেস্ট করতে চাও, যারা একবার ইনভেস্ট করতে চাও তারা শুধুমাত্র এই ব্যাচটাকে নেবে। কেউ যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা তোমাদের টার্গেট হয়, SSC steno, MTS, CHSL phase exams, RRB group D, railway group D, NTPC, তাহলে তোমাদের জন্য বেস্ট ব্যাচ হচ্ছে 10th এবং 12th পাসের ব্যাচ। যদি কেউ গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা টার্গেট করো তাহলে তোমাদের জন্য বেস্ট ব্যাচ হচ্ছে এসএসসির গ্র্যাজুয়েশন লেভেলের ব্যাচ। যে কোনো ব্যাচে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী অ্যাডমিশন নিতে পারো, কোনো রকম অসুবিধা নেই। প্রত্যেকটা ব্যাচের মধ্যে বই পাবে। সুপ্রিম কিট যেমন, যেখানে আমাদের 12 থেকে 10, 10 থেকে 12খানা এক্সাম একসাথে কভার করানো হবে, বুক কিট দেওয়া হবে, টাইপিং টেস্ট দেওয়া হবে, সাইকোমেট্রি টেস্ট দেওয়া হবে এবং কমপ্লিট মহাপ্যাক টাইপের একটা ব্যাচ। মানে ধরো তোমার সেপ্টেম্বরে যদি পরীক্ষা হয় তাহলে এক মাস আগে পুরো প্র্যাকটিস একটা ক্লাস তোমার এখানে অ্যাড হয়ে যাবে। তো সেইটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। এটা চলে গেল সম্পূর্ণ অনলাইনের ক্লাস। কেউ যদি কোনো রকম ডাউট কারো থাকে 7203084697 হাই লিখে আমাকে পাঠিয়েও গ্রুপে জয়েন হয়ে যাবে এবং যে কোনো ব্যাচ নিয়ে ডাউট থাকলে তোমরা এখানে আমাকে জিজ্ঞেস করতে পারো। নেক্সট, যদি কেউ আমাদের অফলাইন ক্লাস নিতে চাও, অফলাইন ক্লাস হলেও তোমরা নিতে পারো। আমরা এসএসসি এবং রেলের জন্য কম্বো অফলাইন ক্লাস কিন্তু স্টার্ট করেছি ভাই। 17ই জুন থেকে আমাদের ক্লাস স্টার্ট হবে, সিট ফিল হয়ে যাচ্ছে। ফার্স্ট ব্যাচ আমাদের ফুল, সেকেন্ড ব্যাচ কিন্তু আমরা শুরু করে দিয়েছি। 70টা টোটাল আমাদের সিট এবং এই কোর্সটার পুরো ফি হচ্ছে 30,000 রুপিস। কিন্তু 30,000-এর পুরোটা আমরা একবারে নেব না, ফার্স্টে আমরা 12,000 রুপিস নেব এবং এর ওপর আরো ডিসকাউন্ট হবে। 12,000 রুপিস আমরা ফার্স্টে নেব, তারপরে তোমরা যখন চাকরি পাবে বাকি 18,000 চাকরি পাওয়ার পর তোমরা পেমেন্ট করবে। তার আগে আমরা বলবো না এটা পেমেন্ট করার কথা। যেই মুহূর্তে তুমি 17 তারিখে আসবে সাথে সাথে তোমাকে স্টুডেন্ট কিট দিয়ে দেওয়া হবে, সেটা হচ্ছে একটা বই, বইয়ের সাথে ডায়েরি, পেন, রুটিন সমস্ত কিছু তোমাদের দিয়ে দেওয়া হবে যাতে তোমরা প্রপারলি ক্লাসটা করতে পারো। ঠিক আছে ভাই সকল, যদি কেউ নিতে চাও একবার আমাকে জানিও। বেস্ট অফ লাক সবাইকে। এবং এটা একটা খুব ভালো ব্যাপার ভাই, পার্সেন্টাইল দিয়ে দেখা না, এটা অনেকটা বেটার ব্যাপার এবং এটা একটা খুব ভালো আমাদের সুযোগ করে দিয়েছে। তো ভাই একটাই রিকোয়েস্ট করব, প্লিজ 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 কেউ নেগেটিভ করো না, তাহলেই তোমরা কিন্তু অনেক বেটার জায়গায় চলে যেতে পারবে এবং একটা ভালো স্কোর করতে পারবে। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, আসছি।